প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সানিয়া কবির রেসিপির আজকের আয়োজনে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। খুবই সহজ একটা রান্না আর কমন রান্না, তবে যারা নতুন নতুন রান্না শিখছেন আশা করি তাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে ট্যাংরা মাছটা আলু আর বেগুন দিয়ে ঝোল করি। ট্যাংরা মাছ ঝোল করার জন্য আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি দশ পিস। ট্যাংরা মাছগুলো আগের থেকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে মশলাগুলো মাছের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর মাছটা রান্না করার আগে আমি একটু হালকা করে ভেজে নিব, এতে মাছগুলো রান্নার সময় কিন্তু ভেঙে যাবে না। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পর আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টে একটু লালচে করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, একটু লালচে করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এই একই প্যানে এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আজকে তরকারিটা রান্না করার জন্য দুইটা লম্বা বেগুন নিয়েছি, আর বেগুনটা খুব ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে এভাবে কেটে পিস পিস করে নিয়েছি। এখন তেলের মধ্যে বেগুনগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলোও ভাজা হয়ে গিয়েছে, এখন চুলার থেকে নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি তরকারিটা রান্না করতে। চুলায় একটি প্যান বসিয়ে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি রেগুলার খাবার তেল। দিয়ে দুইটা আলু এভাবে লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আলুটা একটু লালচে হয়ে আসার পর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে আলু আর তেলের সাথে পেঁয়াজটাকে ভেজে সফট করে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসবে তখন এতে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা দেওয়ার পর পুড়ে না যায়। এখন এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তবে মরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কম বা বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে আলুর সাথে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা এরকম তেল তেল হয়ে উঠবে তখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি টেস্ট অনুযায়ী পরে অ্যাডজাস্ট করে নিব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে আলুর সাথে পানিটা নেড়ে মিক্সড করে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটাকে সিদ্ধ করে নিব। কারণ আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে, আর বেগুনগুলো যেহেতু ভেজে নিয়েছি তাই আমি আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে নেড়ে আলুর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আগের থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে আলু বেগুনের সাথে মিক্সড করে নেওয়ার পর আমি এতে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, তবে আপনারা ঝোল যে পরিমাণে রাখবেন সে অনুযায়ী পানিটা অ্যাড করবেন। আমি এক কাপ পরিমাণ ঝোল রাখবো, তার জন্য আমি দেড় কাপের মতো পানি ইউজ করেছি। তবে আপনাদের টেস্ট অনুযায়ী এখানে পানিটা আপনারা কম বেশি অ্যাড করতে পারেন। যখন তরকারিটাতে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েছি ফ্লেভারের জন্য। দিয়ে চার পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে ছয় মিনিট তরকারিটাকে জাল করে নিব। ছয় মিনিট পর কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়েছি ফ্লেভারের জন্যে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে জালটাকে একদম কমিয়ে রেখে তরকারিটা আমি দমে রেখে দিব তিন থেকে চার মিনিট। এতে কিন্তু জিরা আর ধনিয়া পাতার খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে আর তরকারিটাও প্রায় হয়ে যাবে। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি তরকারিটা দেখতে কেমন হয়েছে। তরকারিটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। তাহলে কেমন লেগেছে আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।